Hey guys, welcome back to my new video. তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আর ঘড়িতে এখন বাজে 4:26, 15 তারিখ ডিসেম্বর মাস 2023। আর আমাদের এখানে বইমেলা শুরু হয়ে গেছে কালকে থেকে, 14 তারিখ থেকে চালু হয়েছে। কি বলে আজকে আমরা যাবো বইমেলায়, আমি, অদিতি, কান্তদা এই তিনজনই যাবো, বাকিদের কোনো ছুটি নেই। একসাথে গেলে আরো বেশি ভালো লাগতো। তো চলো এখন যাচ্ছি টাকি, অদিতি কাজে যাবে, কাজ করা হয়ে গেলে তারপরে আমরা মেলায় যাবো। তারপর গোপালের গাড়িটা হচ্ছে মিতালি মোড় আমরা সার্ভিস করতে দিয়েছিলাম সকালবেলায়, সেটাও আনতে যেতে হবে। তো আমাকে ফোন করে শুনতে হবে ওদের সার্ভিস সেন্টারটা কটা পর্যন্ত খোলা থাকে। ওরা হচ্ছে বলেছিল হয়ে গেলে ফোন করবে, এখনও তো ফোনও কিছু করলো না। দেখা যাক কী হয়, আগে বাড়ি থেকে বেরোই। এই যে ম্যাডাম এখন কাজে যায়, বললো 30 মিনিট মতো সময় লাগে, কতক্ষণ সময় লাগে দেখি। আর তত সময় আমি একটু টাকির দিক থেকে ঘুরে আসি। তো চলো টাকিটাও তোমাদেরকে দেখাই। টাকিটাও ওই সাইড, আর এখানটা হলো বিএসএফ ক্যাম্পের সাইডটা, এটা কটেজ সাইড, এখানে প্রচুর পিকনিক হয়। তো সেই জন্য আজকে একটু অন্য দিকে আসলাম। কি সুন্দর লাগছে নদীটা দেখতে। তো চলো এখানে বসি, এখানে সুন্দর সুন্দর বসার জায়গা আছে, এখানে বসে থাকি। সুন্দর লাগছে বসে থাকতে, বিকেলটা বেশ সুন্দর কাটলো। আর এই গাছ দুটো দেখো কি সুন্দর লাগছে, মাঝখানে নদী, দুপাশে দুটো গাছ, জাস্ট ওয়াও। আর এখানে বসে আছে শুভ আর কল্যাণ, এটা হলো কল্যাণ, এটা শুভ, দুই বন্ধু একসাথে বসে আছে। কল্যাণ গাছ উল করছে আর শুভ বসে আছে। বিস্কুট কিনে এনেছে। আয় কল্যাণ, ক্যাচ ধরো। ক্যাচ ধরতেও পারো না তুমি, তুমি পারো শুভ? ধরো তো ক্যাচ। একটুখানি জন্য শুভ মিস করে গেল। খাওয়াটা খাওয়া কল্যাণ, এই নাও কল্যাণ ধরো। কল্যাণ কি ক্রিকেট খেলো, এই জন্যই মানুষের সাথে আমরা হেরে গেছি। দেখো শুভ, তুমি একটা ক্যাচ ধরো তো, গুগলি গুগলি। তো চারিদিকে সন্ধ্যা হয়ে গেছে, হালকা হালকা এদিকে আলো হচ্ছে দিয়ে দিয়েছে, ওই জায়গাটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে। বর্ডার এরিয়া তো বেশি সময় থাকাও ঠিক না। আধ ঘন্টা বলেছে, কত সময় লাগালি? সার্ভার আমি জানি দোকানে গেলেই সার্ভার খারাপ হয়েই যাবে। আর গোপালের গাড়ি পুরো সার্ভিস হয়ে গেছে, সঙ্গে একটা পালিশ ছিল 35 টাকা নিল, তো সেটাও করে নিল। আর মোবিলটা চেঞ্জ হলো। আর যতদিন গাড়ির ওয়ারেন্টি থাকবে ততদিন কিন্তু টিভিএস এর মোবিল দিতে হবে, অন্য মোবিল দিলে ওয়ারেন্টি থাকবে না।
এক বছর ওয়ারেন্টি পিরিয়ড থাকে।
আচ্ছা,
এবার এক বছর পরে আপনি যদি মনে করেন যে না আমি এই একই মোবিল ঢেলে যাবো, কোনো অসুবিধা নেই, ক্ষতি নেই। যে ওষুধ খেতে হবে একই ওষুধ খেলে শরীরের পক্ষে ভালো।
একদম একদম। 1 লিটার না 800?
না, 900 গ্রাম।
900 গ্রাম।
আমরা বইমেলায় ঢুকছি, যে টাকি গ্রামীণ সংস্কৃতি ও বইমেলা।
গাড়িতে ওখানে পার্কিং করে তোমার সামনে না দুটো বিয়ে বাড়ি ঘোড়াই করে এসছে, বেশ দেখতে ভালো লাগছে।
ঘোড়ায় করে এসছে, প্লাস ডিজে নিয়ে এসছে। তুয়ার মোড়েই বাড়ি, তুয়ার মোড় থেকে এইটুকু ডিস্টেন্স বলে ওই দুটো রেজিস্ট্রি আমি করি।
আর কান্তদা আসে, কান্তদা আসার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
ও কিন্তু আজকে কমলা লেবু।
তুমি কি আমাকে দেখতে পাওনি? এই মাস্ক চাষ করে তোকে ঠিক চিনতে পেরেছি আমি।
আমাকে ঠিক এই আমার স্যাম্পল গুলো তুমি চিনতে
এই পাশে দাও ঢুকিয়ে। আর এই যেন ভুলতেই পারছে না, বিয়ে বাড়িটা দেখেছো, ঘোড়ায় গাড়ি আর ডিজে করে নিয়ে এসছে।
আমার তো পাস আছে, সায়ন যাচ্ছে টিকিট কাটতে, ওর আর কান্তদার কাটতে হবে। তো এই হচ্ছে টিকিট। হ্যাঁ কি হাসি, কত বছর পর হচ্ছে বলতো? 4 বছর পর।
মেলা যতই মেলা যে আমাদের বই মেলার মতো এত মানে ভালো মেলা আমার একটা আলাদাই পরিবেশ। এখানটা গ্যালারি, ভিড় অনেকটাই কম। আর ওই দেখো আমার বোনরাও এসছে আজকে মেলাতে। বইয়ের সেকশনে না ঢুকে আমরা মেলায় ঢুকে গেছি।
সবাই তাই করে।
চলো আগে বইয়ের সেকশনে ঢোকা যাক। কান্দা কি বই দেখবা?
তোর মেয়ের জন্য বই কিনবো।
এখনো পড়ার বয়স হয়নি, 2 বছর পর।
আমাদের সোনুর জন্য তাহলে নিতে হবে।
এটা হলো পুরো বইয়ের সেকশন। আমরা তো পড়াশোনার দিক থেকে অনেক দূরে এখন।
গল্পের বই নিতে পারি তুই যদি। হ্যাঁ
তুমি যদি ভাবো বই পড়বো অবশ্যই নাও। থেকে ভালো এখানে সব পড়ে বইটা শেষ করেছে,
সময় দে, সময় দে, পড়ে শেষ করে দেবো।
তাহলে আর কেনার হচ্ছে দরকার নেই। বইয়ের সাথে সাথে কিন্তু নার্সারিও আছে আর বিজ্ঞান মঞ্চও আছে। তো চলো বিজ্ঞান মঞ্চে ঢুকি।
যে মডেলটা দেখানো হয়েছে তার নাম হলো চন্দ্রযান 3। এই চন্দ্রযান 3 যে প্রজেক্টটি সফল হয়েছিল কিছুদিন পূর্বে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এই রকেটটি লঞ্চ করেছিল। এখানে জায়গাটি দেখানো হচ্ছে, এটার নাম হলো Satish Dhawan Space Research Centre, Sriharikota, Andhra Pradesh. এবং এই রকেটের নাম হলো LVM3M4। এবং এই রকেটটি বর্তমানে ভারতের সবচেয়ে শক্তিশালী একটি মহাকাশযান। এই রকেটের ওজন ছিল প্রায় 3000 কেজি এবং এই রকেটটি লঞ্চ করা হয়েছিল 14 জুলাই 2023 সালে সকাল 9টা বেজে 5 মিনিটে। সেই লঞ্চিংয়ের মুহূর্ত এখানে দেখানো হলো। এই রকেটটি লঞ্চ করার প্রায় 42 দিন পর এর যে ল্যান্ডার বিক্রম, সেই ল্যান্ডার বিক্রম চাঁদের মাটিতে ল্যান্ড করেছিল। সেই ল্যান্ডিং এর মুহূর্তটি এখানে দেখানো হলো। বিক্রম ল্যান্ডারটির ওজন ছিল প্রায় 1700 কেজি এবং এর মধ্যে থেকে একটি রোভার ছিল, রোভারটির নাম ছিল প্রজ্ঞান। প্রজ্ঞানের ওজন ছিল প্রায় 26 কেজি এবং এই রোভার প্রজ্ঞান বিক্রম থেকে বেরিয়ে আসে এবং নিজের কাজ শুরু করে। পরবর্তী 14 দিনের রোভার প্রজ্ঞানটি চাঁদের মাটিতে ঘুরতে থাকে এবং বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করতে থাকে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য তথ্য হলো যে চাঁদের মাটিতে বিপুল পরিমাণে ইউরেনিয়ামের ভান্ডার রয়েছে, তার সম্পর্কে আমরা জানতে পেরেছি। আমাদের যে ক্রমবর্ধমান শক্তির চাহিদা সেটা মেটানোর জন্য পরবর্তীকালে আমরা এই ইউরেনিয়ামকে ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের যে বর্তমানে বিভিন্ন পরিমাণে পৃথিবীতে দূষণ, সেই দূষণকে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। পরবর্তীকালে যদি পৃথিবীতে প্রাণের সংকট দেখা দিতে পারে, সেক্ষেত্রে আমরা চাঁদে গিয়ে আমাদের বসতি স্থাপন করতে চাই, সেক্ষেত্রে আমরা এই তথ্যগুলিকে আমরা পরবর্তীকালে ব্যবহার করতে পারি। এছাড়াও যে চাঁদের যে অরবিটারটি রয়েছে, সেই অরবিটারটি চাঁদের চারিদিকে এখনও ঘুরে চলেছে এবং বিভিন্ন রকমের ছবি ভিডিও আমাদেরকে পাঠাচ্ছে। সেগুলি পরবর্তীকালে ভারতীয় মহাকাশ বিজ্ঞান তথা মানব সভ্যতার উন্নতির জন্য বিপুলভাবে কাজে লাগতে পারে বলে আমরা আশা রাখতে পারি।
ব্লাড গ্রুপটা দেখে নাও না কি আছে।
বিক্রিয়া উত্তপ্ত করলে এখানে কালার এসছে সবুজ, তারপরে
মানে বৃষ্টি হলেই তোমার অ্যালার্ম বাজবে বাড়ি।
আরে বাবা দেখি, আরে নাইস।
একটা আঙুল এই পাতে
আরেকটা আঙুল এই পাশে, এবার দুটো আঙুল ঘষুন, ঘষার ফলে আর্টিফিশিয়াল ব্লাড তৈরি হয়।
এই আর্টিফিশিয়াল ব্লাড তৈরি হয়েছে, তুমি বুঝতে পেরেছো এটা কি, কোনটা কি ছিল?
ব্লাড। এটা খুন করলে তো বিরাট সমস্যা, চাপ নেই তো।
হ্যাঁ
জলীয় দ্রবণ, আর এটা অ্যামোনিয়াম থায়োসায়ানেটের জলীয় দ্রবণ।
আচ্ছা, বাহ।
সেখানে যদি এই মডেলটা বড় স্কেলে বানানো হয় এবং কোনো বায়ুশূন্য এলাকায়, বিশেষ করে ভ্যাকিউম চেম্বার হতে পারে কিংবা বড় কোনো কাঁচের ঘর হতে পারে, সেখানে স্থাপন করলে জিনিসটা কার্যকরী হবে। এটা সমতল না বলে ঠিক বোঝাতে পারবো না। নর্মাল সময় এটা এরকম থাকবে, আর যখনই আর্থকুয়েক হবে ভারী জিনিসে অবভিয়াসলি ভারী জিনিস কাঁপবে এবং কাঁপার ফলে এটা বাজার বাজবে এবং নর্মাল পিপল অ্যালার্ট হতে পারবে এবং সেফ জায়গায় যেতে পারবে।
Fire alarm.
হ্যাঁ,
মানে কোনো ধরো আজকালকার দিনে সব হলো রিসর্টে বা হলো রেস্টুরেন্টে যেসব হলো সার্কিট হচ্ছে, তার সেটা ধরো আমরা তাড়াতাড়ি সংকেতটা পাওয়ার জন্য।
ব্র্যান্ডেড তেল কিনে আনবেন আপনি, লুজ তেল কিনে আনবেন। হ্যাঁ, যেগুলো আর কি 25-30 গ্রাম করে একটু বিক্রি হয় সেইগুলো। এগুলো খেলে যেটা হয় সেটা হচ্ছে হাত পা ফোলা, গ্লুকোমা, আন্ত্রিক রোগ, বিভিন্ন রকমের এ হয়। আর তারপর হচ্ছে চাল, চালের মধ্যে তো কাঁকড় পাথর মেশানোই থাকে, এটার ফলে যেটা হয় হচ্ছে দাঁত ও মাড়ির ক্ষতি হয়।
দেখা যাচ্ছে প্যাকেট জাতীয় জিনিস, ওটা AFI বলে একটা ইয়ে আছে।
সেখানে আছে অনেক কিছু, তুমি তো কিছুই দেখবে না।
করছে, এটাও তো এদের কষ্ট।
এদেরই ভিডিও। রাসের মেলায় গিয়েও এই কাকুর কাছ থেকে খেয়েছিলাম, boi mela সেই ফুচকা। জল ফুচকা খাই, দই ফুচকা খাবো কোন?
আমরা যেখানে যাই এই কাকুরে পেয়ে যাই। আর আজকে আমি একটু দই ফুচকা খাবো। আমার তো অলরেডি কথা নাকে উঠে যাচ্ছে। আলু দিয়ে রেডি, এবার প্রিপারেশন হচ্ছে। এবার চেরি যাবে। চেরির পরে ধনে পাতা দিয়ে সার্ভ করা হলো। হ্যাঁ, তুই তো আগে টেস্ট করবি, তোর তো জিভ সবসময় লক লকাই। তো ঠান্ডা হবে না দই দেওয়া নেই? তোরা একটা করে খা না, বাদ বাকি আমি খেয়ে নিচ্ছি।
একটা হচ্ছে পরে দুটো আর খেতে পারবি না,
গাল ঠান্ডা হয়ে যাবে।
খাক, তারপর আমরাই খাবো। কি বলছিলাম, পিঠে পাওয়া যায় এখানেও, পাওয়া যাচ্ছে ঢাকাই পিঠে। আমরা সেই মিলন মেলায় গিয়ে খেয়েছিলাম আগের বছর, তো এখানেও আছে। সেটা তো জিনিসপত্রের দোকান তো থাকবেই মেলায়। আমরা সব এক এক করে ঘুরে ঘুরে দেখছি পুরো মেলাটা, টুকটাক খাওয়া দাওয়াই করছি, কেনাকাটা খুব কমই করি আমরা মেলায়। মেশিনের কফি সব থেকে ভালো হয়। পাপড়ি চাট খাওয়ার জন্য।
যেটা খাবেন দুর্দান্ত টেস্টি।
আর তারপরে এটা হলো মিক্স। হ্যাঁ, রাজস্থানিটা আসছে, রাজস্থানি।
Maximum quantity.
ছোট বড় সব্বার প্রিয়।
গিয়ে সব মাছ ধরে ফেলবে, ঠিক আছে? ঠিক আছে, চলো এরকম হয়টা ধরো। হ্যাঁ, কুচুম করে ছিড়বার মাছ ধরবা, চলো জলের মধ্যে ছাড়তে হবে। না কিচ্ছু হবে না, মাছ তো জলের মধ্যেই থাকে, ওটাকে জলের মধ্যেই দিতে হবে। টাটা। বাদাম নিলাম, আবার এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো আর লোকজন দেখবো, ফাংশন দেখবো। যত রাত বাড়ছে ঠান্ডাও বাড়ছে, সঙ্গে লোকও বাড়ছে। আমাদের বলে এবার রোমান্টিক গান হবে, রোমান্টিক গান বলে এই গান করছে। তো আমরা মেলায় আর থাকছি না, এখান থেকে চলে যাচ্ছি। প্রচুর গান শুনেছি আমরা এই লোকের। গান দাদা রোমান্টিক গান শুনলে না? রোমান্টিক গান শুনলে না? গাড়িতে পুরো ধুলোই ধুলো, সেটা তলায় রাখলে বেশি ভালো হতো।
বাড়ির দিকে রওনা দিয়েছি, আর এখানে পরপর দুটো বিয়ে বাড়ি, তো ভাবছি কোনটায় যাব। মাসের শেষ বিয়ে বলে প্রচুর বিয়ে। এই যে ফার্স্ট এটা, চল চল বলছে চল নাকি এটা, এটা ফার্স্ট বিয়ে বাড়ি। আর এই দুটো যে দুটো বিয়ে হচ্ছে, এই দুটো রেজিস্ট্রি আমি করেছি, মানে ফর্ম ফিল আপ সার্টিফিকেট সব আমিই করেছি। এই যে এখানে আরেকটা ওই বিয়ে হচ্ছে।
অর্ধেক করেছি আর অর্ধেক ঠান্ডার জন্য করতে পারিনি।
ঠান্ডার জন্য করতে পারিস নি, তাহলে এরা কি?
এখন ঘড়িতে বাজে 9:20, আর এই জাস্ট বাড়ি আসলাম। মেলা ঘুরলাম, আরও যদি সবাই মিলে একসাথে যেতে পারতাম আরও বেশি ভালো লাগতো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করি। Take care of you family, always be happy and bye. দেখা হচ্ছে নেক্সট কোনো এক্সাইটিং ভিডিও। সিঁড়ি দিয়ে উঠে না কষ্ট হচ্ছে, আর আমি তো খুব স্পিডে উঠি, আস্তে আস্তে ওঠার কোনো সিনই থাকে না। Bye, good night.